ডেঙ্গু প্রতিরোধে বিশেষ উদ্যোগ গ্রহণ করল ডালখোলা পৌরসভা। মূলত ডেঙ্গু প্রতিরোধে মানুষকে আরো সচেতন করতে শহরকে কিভাবে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই কথা মাথায় রেখে ডালখোলা পৌর এলাকায় পথনাটিকার মাধ্যমে পথচলতি সাধারণ মানুষকে সচেতন করা হলো। মূলত ডেঙ্গু বিজয় অভিযান প্রকল্পের অংশ হিসেবে মিশন নির্মল বাংলার অধীন নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং ডালখোলা পৌরসভার ব্যবস্থাপনায় এই উদ্যোগ গ্রহণ করা হয়। পুরসভার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সাধারণ মানুষ। আগামী দিনেও ডেঙ্গু প্রতিরোধে ডালখোলা পুরসভার পক্ষ থেকে একাধিক উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পৌরপতি স্বদেশ চন্দ্র সরকার।
আজকে মূলত অনুষ্ঠানটা ছিল যে ডেঙ্গু বিজয় অভিযান এবং মিশন নির্মল বাংলা, এই ব্যাপারে মানুষকে সচেতন করার জন্য আমাদের পৌরসভা এবং নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে আজকে পথনাটিকার মাধ্যমে ব্যক্ত করা হলো, মানুষকে বোঝানো হলো যে কিভাবে ডেঙ্গুকে নির্মূল করা যায় এবং মিশন বাংলাতে আমরা যে কাজগুলো করছি তারই একটা অঙ্গ হিসাবে এরা পথনাটিকার মাধ্যমে এরা করলো।